আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে প্যানকেক পিঠা বানিয়ে দেখাবো। এখানে ঘন করে জ্বালিয়ে নেওয়া দুধ নিয়েছি, একটা ডিম ভেঙে দিলাম, আর যতটুকু মিষ্টি করব সেই পরিমাপ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, সামান্য একটু তেল দিয়ে এখন সবগুলো ভালোভাবে মিক্স করে নেব একটা হ্যান্ড উইন্সের সাহায্যে। যতক্ষণ ডিমটা ভালোভাবে না গলে যাবে ততক্ষণ আমি হ্যান্ড উইন্স দিয়ে এভাবে মিক্স করতে থাকব। আর এটা কিন্তু খুব মিহিনভাবে মিক্স করে নিতে হবে। তো এভাবে আমি হ্যান্ড উইন্স দিয়ে মিক্স করতে থাকব। আর এখানে আপনারা চাইলে দুইটা ডিমও দিতে পারেন, যে কয়টা প্যানকেক পিঠা বানাবেন সেই অনুযায়ী ডিম দিয়ে দেবেন। তো যাই হোক, এই যে নাড়তে নাড়তে কিন্তু অনেকটা মিহিন হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে ময়দাটা দিয়ে দেবো। আর ময়দাটা কিন্তু খুব ভালোভাবে চেলে নিয়েছি। তো এভাবে অল্প অল্প করে ময়দা দিব আর মিক্স করতে থাকব। ময়দাটা যেন দলা পেকে না থাকে এদিকে খেয়াল রেখে হ্যান্ড উইন্স দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আবার একটু ময়দা দিয়ে দিলাম, আবারও ভালোভাবে মিক্স করে নেব। তো দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু খুব ভালোভাবে মিহিন করে মিক্স করে নিয়েছি। আর দলা পেকে থাকলে কিন্তু প্যানকেকটা একদমই ভালো হবে না, এজন্য সব কিছু ভালোভাবে মিহিন করে মিক্স করে নিতে হবে। আর এখানে আমি মিষ্টির স্বাদটা বাড়ানোর জন্য সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি প্যানকেক পিঠাটা তৈরি করব। চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানটা ভালোভাবে তেপে নিয়েছি। এখন একটা গোল চামচ দিয়ে প্যানকেকের শেপে প্যানকেক পিঠাটা তৈরি করে নেব। এক পাশ হয়ে গেছে, এখন আমি আর এক পাশ উল্টিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন এক পাশে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। প্যানকেকের কালারটা যদি পোড়া পোড়া হয় খেতে একদমই ভালো লাগে না, তাই এরকম কালার করে প্যানকেকটা তৈরি করতে হবে। তো যাই হোক, প্যানকেকটা কিন্তু পুরোপুরি তেপে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। আর তার আগে আমি একটু চেপে চেপে ভেতরটা ভালোভাবে তেপে নেব। এখন আমি উঠিয়ে নেব প্যানকেক পিঠাটা। আপনাদেরকে দেখানোর জন্য আমি একই শেপে আবার প্যানকেকটা বানিয়ে নেব। তো এইটা আমি একটু বড় করব, বড় শেপে প্যানকেকটা তৈরি করব। এখন এটাও এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এটাতেও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো প্যানকেক পিঠা বানানো কিন্তু খুব সহজ এবং ইজি। তো যাই হোক, এটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন আমি একটা একটা করে অনেকগুলো প্যানকেক বানিয়ে নেব। তো তৈরি হয়ে গেল মজাদার প্যানকেক পিঠা। তো বন্ধুরা, এই প্যানকেক পিঠাটা আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।